হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে বৃষ্টির দিনে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। এটা হলো যে কুমিল্লা হাই স্কুলটা ঠিক পাশেই আমাদের এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ের নিচতলা এবং দোতলায় দুইটা দোকান বিক্রি করা হবে এবং কি খুবই সুলভ মূল্যে আপনারা মানে এটা আসলে খুবই রিজনেবল প্রাইসে বিক্রি করা হচ্ছে আসলে বিভিন্ন ক্রাইসিসের কারণে। এই বিল্ডিংয়ের নিচতলায় আমাদের দুইটা দোকান বিক্রি করা হবে। এটা হলো যে বিল্ডিংয়ের ফ্রন্ট সাইডটা, আমরা এটা আরও সুন্দর করতেছি। এটার কাজটা এখনও পুরোপুরি শেষ হয় নাই। এর মধ্যে এখানে টাইলসের দোকান, আপনার স্যানিটারি দোকান, এখানে ভিতরেও একটা ব্র্যান্ডের শপ এখানে এসেছে, স্টিলা ব্র্যান্ডের শপ। এছাড়াও আপনার দোতলায় একটা দোকান ভাড়া দেওয়া আছে অলরেডি, ওই দোকানটাও বিক্রি করা হবে। এখানে ৫১৮ স্কোয়ার ফিট মাত্র ৫০ লাখ টাকা পেয়ে যাচ্ছেন, যেটার দাম আসে ৭৮ লাখ টাকা। এবং নিচতলায় আরেকটা দোকান বিক্রি করা হবে, এটা হলো ২৯০ স্কোয়ার ফিটের, সেটার আসলে ভ্যালুয়েশন আসে হলো যে প্রায় ৬০ লাখ টাকা, সেটা আমরা ৫০ লাখ টাকায় বিক্রি করে দিচ্ছি, ১০ লাখ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আসলে এটা আবাসিকের যে এন্ট্রিটা, এই যে এখানে লিফট এবং সিঁড়ি দেখতে পাচ্ছেন, এটা হলো আবাসিকের লিফট এবং সিঁড়ি। এর ঠিক সামনেই তিনটা শাটার নিয়ে, এই তিনটা শাটার নিয়ে আমাদের এই দোকানটি বিক্রি করা হবে। যার কারণে আপনারা এখানে চাইলে যে কোনো ধরনের শপ এখানে দিতে পারবেন, মুদি দোকান থেকে শুরু করে আপনার ডিসপেন্সারি, আপনার যে কোনো ধরনের শপই এখানে চলবে। এবং ভাড়া দিলেও আপনার এখানে ১২ থেকে ১৫ হাজার টাকা ভাড়া দেওয়া যাবে। ২৯০ স্কোয়ার ফিটের দোকান প্রায় দুইটা দোকানের সমান বলা যায়। এই হলো যে আমাদের দোকানের স্পেসটি, আমি ভিতরে নিয়ে দেখাচ্ছি। এখানে একটা শাটার খোলা হয়েছে তো সে যার কারণে একটু অন্ধকার লাগতেছে। স্পেসটা মোটামুটি বড়ই আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি বড় স্পেস এখানে। আপনাদেরকে আমি একটু পুরোপুরি ক্লিয়ারলি দেখাচ্ছি পুরো দোকানটা। এই হলো যে আমাদের স্পেসটা পুরোপুরি। আসলে এখানে খুবই রিজনেবল প্রাইসে, এটা ২৯০ স্কোয়ার ফিটের দোকান, আমরা মাত্র ৫০ লাখ টাকা আমরা বিক্রি করতেছি। এবং এটা হলো যে দোতলা সিঁড়িটা, দোতলায় ওঠার সিঁড়ি, এবং সিঁড়ির মোটামুটি স্পেসটা অনেক ভালো, সুন্দর করে আমরা সাজাইছি। এখানে আবার টয়লেটের ব্যবস্থা আছে। এর ঠিক সিঁড়িতে আসলেই সামনে বাম পাশে এখানে দোকানগুলো আমাদের। এখানে চারটা শাটারের, বড় বড় চারটা শাটারের দোকান, ৫১৮ স্কোয়ার ফিট। সে ৫১৮ স্কোয়ার ফিট মাত্র আমরা ৫০ লাখ টাকা বিক্রি করে দিচ্ছি, যেটার ভ্যালুয়েশন আসে আমাদের ৭৮ লাখ টাকা। দোতলার এই স্পেসটি আমরা ভাড়া দিয়েছি আপনার হলো যে ৮,০০০ টাকা। আসলে মার্কেটটা এখনও পুরোপুরি চালু হয়নি, আপনারা দেখতে পেয়েছেন, বাট এই জন্য আগে আগে ওনারা নিয়েছে এবং কি মার্কেটটা চালুর জন্য এই রেটে ভাড়া দেওয়া হয়েছে। আগামীতে আরও বেশি ভাড়া দেওয়া যাবে। এখানে তিনটা স্পেস, তিনটা দোকানের স্পেস আছে এখানে। আপনারা তিনটা দোকান আলটিমেটলি পেয়ে যাচ্ছেন মাত্র ৫০ লক্ষ টাকায়। তো খুবই রিজনেবল প্রাইসে আপনারা যারা নিতে চাচ্ছেন সরাসরি যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।